আসসালামু আলাইকুম।
ওরে
ঢাকার শেরে বাংলা স্টেডিয়াম থেকে চৌধুরী জাফরুল্লাহ শারাফাত বলছি।
না,
আজকে বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার খেলার ধারা বিবরণীতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
অনেক বছর মারা গেল।
কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা মাঠে প্রবেশ করবেন এবং অস্ট্রেলিয়া দলের ওয়ার্নার তিনিও প্রবেশ করবেন টস করার জন্য। ইতিমধ্যে জানিয়ে রাখি, বাংলাদেশ দল কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু ফাইনাল খেলার গৌরব অর্জন করে বিপক্ষ শক্তিশালী অস্ট্রেলিয়া টিমের সাথে। আজকের এই টি টোয়েন্টি কাপে ফাইনাল ম্যাচ আমরা উপভোগ করব আর একটু পরেই। বাংলার আঠারো কোটি মানুষ প্রাণ ভরে খেলা দেখার জন্য টেলিভিশনের সামনে রেডিও সেট অন করে বসে আছে। যারা শুনছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ক্রিকেট বাংলাদেশের কিন্তু আজ সবচেয়ে জনপ্রিয় খেলা কিন্তু ক্রিকেট। সেই ক্রিকেট খেলা এখন সেই ক্রিকেট খেলা কিন্তু এখন ঢাকার মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। নিঃসন্দেহে এটা বলার অপেক্ষা রাখে না, নিঃসন্দেহে বাংলাদেশ দলের জন্য গর্ব হয়। বাংলাদেশ দল কিন্তু ফাইনাল খেলার গৌরব অর্জন করেছে। নিঃসন্দেহে আজকের এই দিনটি দেখার জন্য অপেক্ষা করেছিলাম, সেই আজকের সেই দিনটি কিন্তু উপনীত হয়েছে। আজকের এই দিনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকার মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। ওই বাংলাদেশ কিন্তু স্বপ্নের ফাইনাল খেলার গৌরব অর্জন করেছে বিপক্ষ অস্ট্রেলিয়া টিমের সঙ্গে। সেই স্বপ্নের দিন, সেই স্বপ্নের দিনটি কিন্তু আজ মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে আমরা দেখতে পাচ্ছি। নিঃসন্দেহে এটি গৌরবের বিষয়, এটি সাফল্যের বিষয় পুরো বাংলাদেশের জন্য। পুরো বাংলাদেশ কিন্তু পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলার গৌরব অর্জন করেছে এই বাংলাদেশ। নিঃসন্দেহে এটি বাংলাদেশকে অনেক উঁচুতে নিয়ে যাবে, নিঃসন্দেহে বাংলাদেশের সম্মান অনেক উঁচুতে নিয়ে যাবে। সেই বাংলাদেশ দলের জন্য অনেক অনেক শুভকামনা। বাংলাদেশ দল ওই অস্ট্রেলিয়া দলকে পরাজিত করে স্বপ্নের ফাইনাল টি টোয়েন্টি ফাইনাল বিশ্বকাপ জিতবে, এমনটাই আশা, এমনটাই প্রত্যাশা এই বাংলার আঠারো কোটি মানুষের, এমনটাই আমরা দেখব। তবুও বলে রাখি, ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, এখানে আখ বাড়িয়ে কোনো কিছুর বলার অপেক্ষা রাখে না। যেহেতু আমরা বাংলাদেশি, যেহেতু আমরা বাঙালি, সেহেতু আশা রাখতেই পারি বাংলার মানুষ সব পারে। উনিশশো একাত্তর সালে ওই পাকিস্তানকে হারিয়ে কিন্তু আমরা মহান স্বাধীনতা যুদ্ধে কিন্তু জয়লাভ করেছি। সেই বাঙালি কিন্তু আজ স্বপ্নের ফাইনালে এসেছে। নিঃসন্দেহে এটা বলার অপেক্ষা রাখে না, বাঙালি ফাইনালও জিতবে ওই শক্তিশালী অস্ট্রেলিয়া টিমের সঙ্গে। এই জন্য বাংলাদেশ দলের সবাইকে গুড পারফরমেন্স করতে হবে, গুড বোলিং করতে হবে, গুড ব্যাটিং করতে হবে, সবকিছু ফিল্ডিং করতে হবে, সব করে কিন্তু অস্ট্রেলিয়া দলকে হারাতে হবে এবং তাহলেই বাংলাদেশ দল কিন্তু স্বপ্নের ফাইনাল খেলার স্বপ্নের ফাইনাল জিতবে এবং নিঃসন্দেহে বিশ্বকাপ জিতবে, সেটি আমরা দেখব।